এখন আমরা অবস্থান করছি রাতের গ্যাংটক শহর। আপনারা এদিকে যদি দেখেন তাহলে দেখবেন সিকিম পাবলিক সার্ভিস কমিশন। এখান থেকেই মূলত এই শহরটিকে কন্ট্রোল করা হয়, অর্থাৎ নির্বাহী ক্ষমতা যারা প্রয়োগ করে অনেকে এখানে থাকেন, পুলিশ থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছে। বাম দিকে দেখবেন ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম, এটি হচ্ছে ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম। আর এই সামনে যে ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন, রাতের অসাধারণ একটি ভিউ। এখানে দুই দিকেই কিন্তু বার, এদিকে বার, এদিকে বার, সব দিকেই বার রেস্টুরেন্ট কমন। দার্জিলিং এটা কমন, সিকিমেও এটা কমন। এবার আসুন আপনাদেরকে দেখাই রাতের গ্যাংটক। গাইস, এইখানে মানুষ বসে, দুই পাশেই কিন্তু বসার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে এখানেও বসে, ওদিকেও বসে, এই দুই পাশেই কিন্তু মানুষ বসে, বসে বসে কফি খায়, চা খায়, রেস্ট নেয়। এদিকে যদি আপনারা দেখেন থাকার হোটেল, আবার এদিকেও থাকার হোটেল। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা এই জায়গাগুলো চাইলে
क्या चाहिए सर जी आपको?
পারেন। এখানে
लेमन टी है, दूध वाला है।
সবকিছুই আছে গ্যাংটক শহরের মধ্যে, আপনারা সবকিছুই পাবেন। মানি এক্সচেঞ্জ, এটিএম কার্ড, বিভিন্ন ব্র্যান্ডের শপিং মল, শপিং সেন্টার, সবকিছুই। তবে সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে এখানে সবকিছুর দাম বেশি। খাবার থেকে শুরু করে কাপড়, জুতা সবকিছুর দাম এখানে তুলনামূলক বেশি। আমি যখন দার্জিলিং এ ছিলাম, দার্জিলিং থেকে এইখানে তুলনামূলক সবকিছুর দাম বেশি। এখানে একটা ক্যাফে দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদেরকে একটি ছোট্ট শিক্ষামূলক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এখানে যদি আমরা একটু দেখি, নো স্মোকিং এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে নো স্মোকিং এরিয়া। সবচাইতে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে যদিও এই জায়গাগুলো হিন্দু অধ্যুষিত, তারপরেও দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে কিন্তু স্মোক হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় ওপেনলি পাবলিক স্মোক করাটা এখানে অপরাধ। যদি ওপেন কেউ স্মোক করেন তাহলে তাকে কিন্তু শাস্তির আওতায় আসতে হবে। এই জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। দেখলেন রাতের গ্যাংটক শহর। পরবর্তীতে আবার আসছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।